নেমন্তন্ন অন্নদাশঙ্কর রায়। যাচ্ছ কোথা চাংড়ি পথ, কিসের জন্য নেমন্তন্ন? বিয়ের বুঝি না পাবো কি? কিসের দেবে ফচন হবে? শুধুই ফচন, শুধুই ফচন।
প্রসাদ।
প্রসাদ ফচন।
কেমন প্রসাদ?
কেমন প্রসাদ? যা খেতে চাই দিতে চাই।
হ্যাঁ, কি খেতে স্বাদ বলো?
কি কি
কি খেতে স্বাদ?
কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর সরবুড়ি। আহ কি আয়ে রাবড়ি বল ক্ষীর কতলি।
I কেবলি।
এই কেবলি।
ক্ষীর কদলি।
ক্ষীর কতলি।
বাহ বলো, বাহ কি ফলার।
বাহ ফলার সপরি করো।
তারপরে ফজলি।
ফসলি আমু আমিও চাই না। আমু।